হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা কাজ করতে করতে একটুখানি ঘরে আসলাম, এসে দেখছি বোঝো এখনও ঘুমোচ্ছে। তো শুয়ে থাকুক, আমি যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোকে আগে সেরে নিই, তারপরে ওকে টেনে টুনে আবার তুলতেও হবে। তো চলে আসলাম ওপরের ঘরে, এসে আগে জানলাটা খুলে দিই। এই জানলাটা দিয়ে বলি না বেশ ভালো হাওয়া ঢোকে। আর বাইরের ওয়েদারটা দেখেছো, একদম ঝকমক করছে একদম রোদে। উফ, মানে ছাদে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। আবার সেই আগেকার মতন সেই গরম শুরু হয়েছে। মাঝে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ কয়েকদিন ভালো ছিল, তারপরে মাঝে মধ্যে তো একটু একটু বৃষ্টি হচ্ছে এক এক দিন। গরমটা রয়েছে সেই পরিমাণ, কিন্তু একটু একটু বৃষ্টি হওয়াতে সেই মানে একটু তাও স্বস্তি পাওয়া যাচ্ছে। কিন্তু দেখো ঝকমক করছে চারিদিকে একদম আলোতে। এদিকে আবার টিভিতে তো শোনা যাচ্ছে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে। তো কবে হবে জানি না, একটু এই ঝড় বৃষ্টির অপেক্ষাতেও বসে আছি, কবে হবে আবার একটু স্বস্তি পাবো। কিন্তু অল্প স্বল্প হোক ঠিক আছে, মানে বৃষ্টিটা একটু দরকার বেশি পরিমাণ, যাতে ওয়েদারটা একদম পুরো ঠান্ডা হয়। একটু একটু হলে তো আর ঠান্ডা হবে না, কিন্তু অতিরিক্ত ঝড় এসব যেন না হয়, তাহলে পরে অনেক মানুষের ক্ষয়ক্ষতিও তো হয়ে থাকে। তো রবিবার তো শোনা যাচ্ছে ঘূর্ণিঝড় আসছে, রেমাল নাকি রেমাল এরকম কিছু একটা যেন। যাই হোক, সবাই ভালো থাকুক এটাই ই, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডার দরকার সেটাই। আসলে সব কিছু জিনিসেরই তো নেগেটিভ পজিটিভ দুটোই থাকে, ওই হচ্ছে কথা। তো চলো তোমাদের সাথে বক বক করতে করতে আমার ওদিকে জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। এবার যাই নিচে, নিচে গিয়ে আবার কাজকর্ম অনেক আছে। এদিকে দেখো ফ্রিজ থেকে গুগলিটাকে আগে বের করে রেখেছি সকালবেলা। আগের দিন ডাক্তার দেখিয়ে বললাম না, ফেরার পথে গুগলি পেয়েছিলাম, কিনে নিয়ে এসেছি, রান্না তো করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। আজকে গুগলিটাকে করব। এদিকে আলু কেটে রেখেছি গুগলির জন্য, পেঁয়াজ, আর এদিকে মশলাও করা হয়ে গেছে। তো এদিকে দেখো গুগলিটা প্রায় হয়েও গেছে, একটুখানি জলটা আর একটু টানবে, আর টানতে টানতে আলুটা আর একটুখানি সেদ্ধ হবে। জলটা টানতে টানতে মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো ডাল সেদ্ধ করে রেখেছি, ডাল সেদ্ধ দিয়ে করবো হচ্ছে পাট শাক, মানে পাট শাক দিয়ে ডাল দিয়ে করব। ডাল দিয়ে করলে পরে মনোজ একটু খায়, আর এমনি যদি পাট শাকটা করি তাহলে পরে আর খেতে চায় না। আর যা গরম পড়েছে, একটু লেবুর শরবত হলে ভালোই হয়। তাই ভাবলাম ওদিকে রান্নাটা বসানো রয়েছে, গাছের লেবুও এখন বেশ ঘরে অনেকগুলো রয়েছে, তো ওদিকে লেবুর শরবতও করে ফেললাম। আর এখন ফিরে আসলাম আবার বিকেলবেলা। এদিকে দেখো বোঝো কী করছে, একা একা জল বিস্কুট খাচ্ছে। পাঁচটা দিয়ে আবার সব পড়তে আসবে, ওকেও পড়তে বসাবো। তারপরে হচ্ছে আবার যোগা ক্লাসে যাবে, তাই জন্য বললাম যে আগে আগে খেয়ে নে, সবাই পড়তে আসার আগে একসাথে ওকেও পড়তে বসিয়ে নেবো, কারণ যোগা ক্লাসে যাবে আবার রাত্রেবেলা, তখন অসুবিধা হবে। তো দেখো রীতিমতো সবার পড়া হয়ে গেছে, বোঝো সাতটার সময় যোগা ক্লাসে চলেও গেছে। ফ্রিজে কিছুটা মাংস মানে চিকেন ছিল, ছোটো ছোটো পিস করা সলিড, বলেছে আমার জন্য পকোড়া করে রাখবে, যোগা থেকে এসে আমি খাবো। আর যোগা থেকে আসার পর একটু খিদেও পায় ওর, খিদে পেয়েছে খিদে পেয়েছে করতে থাকে। তো ভাবলাম ঠিক আছে চিকেনটা যখন রয়েছে একটু পকোড়া করে ওর জন্য রেখে দিই। ওদিকে ওর জন্য পকোড়াটা করে রেখে দিলাম, ও প্রায় চলে আসার টাইমও হয়ে গেছে। তো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে বেরোবো একটু, আমার একটু দরকার আছে, মানে মনোজ আর আমি বেরোবো, একটু দরকার আছে কিছু কাজকর্ম। তারপরে হচ্ছে বোজোর স্কুলের প্রজেক্ট করতে দিয়েছে, সেই নিয়ে মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে, আর বলো না। সেই কিছু জিনিসপত্র কিনতে হবে, কি করব না করব কিছু ভেবে পাচ্ছি না। আসলে এর আগে তিনটে বছর তো এইসব ছিল না, এবার ওয়ানে তো প্রজেক্টটা কীভাবে কী করতে হবে না করতে হবে একটু আইডিয়া হলে পরে মানে খুব ভালো হয়। আর প্রথম যেহেতু ওই হাত দিচ্ছি সেহেতু মানে কীভাবে কী করব, তারপরে হচ্ছে না মানে এক একজনের এক এক রকমের মতামত, এইসব শুনে একটু কনফিউজ হয়ে যাওয়ার মতন। মানে এবার দেখছি হাত মানে ধরতেই হবে প্রজেক্টটা, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে গরমের যে ছুটি পড়েছে, প্রজেক্ট করব না ওকে পড়া রেডি করাবো, কী করব কিছুই বুঝে পাচ্ছি না। অনেক প্রায় সব সাবজেক্টের প্রজেক্ট দিচ্ছে, আমার তো মানে কবে ধরবো আর কবে শেষ করবো সেই চিন্তা ভাবনা করতে করতে মাথাটা যাচ্ছে খারাপ হয়ে। তো আজকে ইচ্ছা আছে কিনে এনে একটু ওগুলোকে ধরার, দেখি কি হয়। আর এদিকে দেখছো একদম যোগা ক্লাস থেকে এসে খুব জোর খিদে পেয়ে গেছে, রীতিমতো পকোড়া নিয়ে বসে গেছে। পকোড়া ফকোড়া খেয়ে এখন ওনার মনে পড়েছে যে ড্রয়িং করতে হবে। মাঝে দু সপ্তাহ স্যার আসেননি, ড্রয়িংয়ের ছুটি ছিল, তো এবার ড্রয়িংগুলো তো কিছু করেনি, তাই জন্য আমি বললাম ঠিক আছে তুই বসে ড্রয়িংটা কমপ্লিট কর। আরও এক্সট্রা দুটো ড্রয়িং এঁকে নিয়ে যেতে বলেছে, কী করবে জানি না, আগে তো এটা আঁকুক, তারপর আরও এক্সট্রা দুটো। মানে প্রচুর কাজ, স্কুলের বাড়ির প্রচুর কাজ, এখন এইসব নিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। পড়াটা মুখস্থ করাবো কখন আর এইসব করবো কখন। আর এদিকে ব্যাস যেগুলো কিনে নিয়ে এসেছি প্রজেক্ট করার জন্য সব নিয়ে একদম মোটামুটি বোঝো বসে গেছে পর্যবেক্ষণ করতে, কী জিনিস কোনটা কী। এই যে আবার দেখো তোমাদেরও দেখাচ্ছে সব কোনটা কি, কি কালার এনেছো, কি বৃত্তান্ত, মানে নানান এখন নতুন পেয়েছে, নতুন যে কোনো জিনিসের প্রতি খুব ইন্টারেস্ট এখন, এটা ওটা সেটা কত কি জিজ্ঞাসা করবে, হুম এই করতে থাকবে এবার। তো দেখো এদিকে প্রজেক্টের কাজ স্টার্ট করে দিয়েছি, অন্তত মানে আঁকা ছবি আটকানো এগুলো তো আমাদের করেই দিতে হবে বড়দের, লেখাটা শুধু ও করবে। একটুখানি রেডি মানে এই মার্জিনগুলো কেটে কুটে এইসব করে একটু রেডি করে রেখে দিই। এদিকে কিছুটা কাজ রেডি করে রাখলাম, আর এক পাতা প্রজেক্টও বোজোকে দিয়ে লিখিয়ে নিলাম। বোজোকে দিয়ে লিখিয়ে নিয়ে তারপরে ওর বাবা ওই পেজের যে ছবিগুলো ছিল সেগুলো সব চিপকে দিয়েছে। অন্তত যাক ধরা তো হয়েছে প্রজেক্টটা, হাত দেওয়া হয়েছে, হাত দেওয়া হয়েছে, এবার তাড়াতাড়ি হয়ে যাবে, নয়তো এই কয়েকদিন ধরে কবে ধরবো কবে ধরবো এই নিয়ে হচ্ছে চিন্তা। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন একটু গল্প করতে বসেছি।
এটা আসলে দিনের শেষের গল্প, ঠিক শুতে যাওয়ার আগে প্রতিদিনই প্রায় হয়। মনোজ, আমার আর ছেলে তিনজনে একসাথে বসি, সারাদিন কি মানে হয়েছে, কি ব্যাপার বৃত্তান্ত এইসব নিয়ে গল্প করতে বসি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.